জঙ্গি হানায় নিহত শহীদ সিআরপিএফ জওয়ানের মৃতদেহ ফিরল বাঁকুড়ার পাঁচাল গ্রামে। মণিপুরে জঙ্গি হানায় নিহত হন দুই সিআরপিএফ জওয়ান। তাদের মধ্যে অরূপ সাইনি নামে এক নিহত জওয়ানের বাড়ি এই বাংলায়। জঙ্গিদের গুলি শরীর ভেদ করে ঢুকে গিয়েছে অরূপের শরীরে। সেই অবস্থাতেই ক্যাম্প থেকে ফোন করে ঘটনার বর্ণনা দেন তার স্ত্রীকে। জানান তাকে গুলি করেছে জঙ্গিরা, বাঁচার আশা কম। তারপরেই শনিবার আনুমানিক সকাল 7টায় বাঁকুড়ার সোনামুখীর পাঁচাল গ্রামে অরূপ সাইনির বাড়িতে খবর এসে পৌঁছয় সে আর নেই। পরিবার সূত্রে জানা যায়, সিআরপিএফ জওয়ান অরূপের পোস্টিং ছিল মণিপুরে। শুক্রবার রাতে নারায়ণ সেনায় তাদের ক্যাম্পে জঙ্গি হামলা হয়। সেই হামলায় মৃত্যু হয় বাঁকুড়ার সোনামুখী থানার পাঁচাল গ্রামের বাসিন্দা 41 বছরের অরূপ সাইনির। কেন্দ্রীয় বাহিনীর চাকরিতে অরূপ যোগদান করেন 2004 সালে। প্রায় 20 বছর ধরে কর্মসূত্রে কাটিয়েছেন দেশের বিভিন্ন প্রান্তে। মাস দুয়েক হল শ্রীনগর থেকে তার পোস্টিং হয় মণিপুরে। পাঁচাল গ্রামে অরূপের পরিবারে রয়েছে বয়স্ক বাবা, স্ত্রী, দুই সন্তান, দুই ভাই। গত মার্চ মাসে শেষবার বাড়ি এসেছিলেন অরূপ সাইনি। দোলে গ্রামেই ছিলেন। মাঝখানে ছুটি কাটিয়ে কয়েকদিন আগেই ফিরে যান কর্মস্থলে। এক মাস যেতে না যেতেই নিজের জন্মভূমি পাঁচাল গ্রামে কফিনবন্দি হয়ে ফিরলেন অরূপ সাইনি। তার মৃত্যুতে শোকের ছায়া নেমে এসেছে গোটা গ্রাম জুড়ে। চোখের জলে শহীদকে শেষ শ্রদ্ধা জানিয়ে বিদায় দেন সকলেই। বাঁকুড়া থেকে নবেন্দু হাটির প্রতিবেদন, channel 24x7।